অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে একটি এয়ারপোর্টে দেখা গিয়েছিল। তাহলে কি আব্রাহাম খান জয়কে সিঙ্গাপুরে নিয়ে যাচ্ছে অপু বিশ্বাস? আপনারা কি বলেন? দেখেন ভাই দেখেন, নায়িকা দিঘি খাবার নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু চিন্তার বিষয় হচ্ছে নায়িকা দিঘির খাবার কেউ খাচ্ছে না এবং এদিক ওদিক তাকাচ্ছে, কেউ আসতেছে না খাবারের জন্য। দেখেন ভাই দেখেন, অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে নিয়ে একটি রেস্টুরেন্টে গেলেন। সেখানে গিয়ে আব্রাহাম খান জয়ের সাথে অপু বিশ্বাস চিকেন নিয়ে এটা কি করলেন? সাকিব এবং অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে বাজে মন্তব্য করায় বুবলির উপর চরমভাবে খেপে গেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, আমার বাচ্চা জয়কে নিয়ে সে খারাপ মন্তব্য করেছে। বুবলি বলেছে আমার বাচ্চা মোটু, তার কথাবার্তা আমার ভালো লাগে না। কিন্তু পরবর্তীতে সাকিব খান অপু বিশ্বাসকে সব কথা বলে দিয়েছে। সাকিব তো বাবা, আর বাবার কাছে তো সব ছেলেরাই প্রিয় হয়। আমি বুবলিকে কখনোই ভালো বলিনি আর কখনোই বলবো না, কারণ সে আমার সংসার ভেঙেছে। দেখেন ভাই, আমি বিশ্বাস করতে পারতেছি না কিভাবে সম্ভব এতটা পরিবর্তন। কিছুদিন আগে আপনারা দেখেছেন অপু বিশ্বাসের চেহারাটা কিরকম ছিল, আর এখন চেহারাটা দেখেন কতটা গর্জিয়াস লাগতেছে। এবার তো মনে হয় শাকিব খান আবারও নতুন করে প্রেমে পড়বে অপু বিশ্বাসের।
এই যে দেখেন ভাই, কি এক বিয়ের আজব নিয়ম, স্ত্রীর ওই জায়গায় চুমু দিয়ে বিয়ে সম্পূর্ণ করতে হয়। এটা কোন দেশের নিয়ম আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই।